সকালবেলায় বৃষ্টি। সুপ্রভাত, আজকে শনিবার, এখন 8:30 বাজে। 8:30 না, 9টা বেজে গেছে। প্রবল বৃষ্টি হচ্ছে দেখো, আকাশ একদম কালো করে আছে। বৃষ্টি দেখতে কি ভালো লাগে না বলুন? কিন্তু যারা বাইরে আছে, শনিবার আজকে যারা কাজে গেছে তাদের তো কষ্ট। আর সকালবেলার বাজারটা যারা বাজার নিয়ে বসেছে তাদেরও একটু খারাপ হয়ে গেল, বেচাকেনা কমে গেল। তারপরে সংসারের গৃহস্থালির সমস্ত জিনিসপত্রগুলোই তো সকালবেলা গিয়ে সবাই নিয়ে আসে বাজার থেকে, সেটা একটা অসুবিধাজনক হয়ে গেছে। আর আমাদের এখানে বলতে কি, যা রাস্তা হয়েছে না, এই বৃষ্টিতে জল আরও জমে গেল, খুবই কষ্ট। এই যে প্রবল বৃষ্টি, ঘরে বসে থাকতে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে, কিন্তু বাইরে যেতে গেলেই কষ্ট। এই এক কুমড়ো গাছ হয়েছে, তার সঙ্গে একটা কি ফুল গাছ হয়েছে, সাদা সাদা ফুল। কত পেঁপে গাছের চারা হয়েছে।
হৃদয়ে শান্তি তোমার মমতা, হৃদয়ে শান্তি তোমার মমতা, পাই গো শক্তি বেদনা। জগত জননী ও গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। সাধনায় বেদনায় তুমি বড় মা, পারের ভরসা তুমি মা। সাধনায় বেদনায় তুমি বড় মা, পারের ভরসা তুমি মা। কলায় কলায় গো তুমি বড় মা, প্রণমী তোমায় বড় মা। কলায় কলায় গো তুমি বড় মা, প্রণমী তোমায় বড় মা। জগত জননী গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। মরণে দুর্ভয় গতিতে, মরণে দুর্ভয় গতিতে, সকল যাতনা দাও পার করিয়ে। চরণ ধরিয়া পাই কৃপা, চরণ ধরিয়া পাই কৃপা, সুরনিধ কালী আলয়ে। জগত জননী গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। হৃদয়ে অন্তরে মা মা বলে, হৃদয়ে অন্তরে মা মা বলে, চেয়েছি চরণ জনম জনমে, চেয়েছি চরণ জনম জনমে। চরণ বন্দনায় পুজিবারে, চরণ বন্দনায় পুজিবারে, বড় মা তুমি মোর যেখানে, বড় মা তুমি মোর যেখানে। জগত জননী গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। জগত জননী গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। জগত জননী গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না।
জয় গুরু রাও জয়।
এলো মায়ো মা আনন্দে তোমাকে ফুলবাসি গান, স্বরূপ জাগাইবে যদর আকাশে কানা বাতাসে জানা যান, ওই দেখো মা এলো মায়ো মা দেখো এলো মায়ো মা দেখো পঞ্চশঙ্খ বাজে, বাজিল
এই গানটা গাইবে।
বাজিল
কীর্তন।
শতরূপে ভাবনার হৃদয় ভূষণ গাইছে মিলনের গান। দুঃখের কি বাবা হবে হবে আগে যায়, আছেন তারিণী মা সবাই বাজে। দুঃখের কি বাবা হবে হবে আগে যায়, আছেন তারিণী মা সবাই বাজে। এলো বায়ু মা দেখো কাছে, এলো বায়ু মা দেখো কাছে। জগৎ জীবন জগৎ মাঝে, জগতের করলে তার আগমন, অশুভতা কিছু গেল। এলো বায়ু মা দেখো কাছে, এলো বায়ু মা দেখো কাছে।
পরম আরাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা চরণে আমার জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে শিবিরের ঋত্বিক দেবতা এবং মায়ের চরণে জানাই আমার প্রণাম। এখানে উপস্থিত সমস্ত ভক্তিমতী মায়েদের যথাযথ স্থানে প্রণাম ও আনন্দিত জয় গুরু। 131তম শুভ মাঙ্গলিক মাতৃ সম্মেলন অনুষ্ঠান চলছে। এই মাতৃ সম্মেলন অনুষ্ঠান যারা যে সমস্ত মায়েরা করেছেন তাদের এবং এখানে উপস্থিত সমস্ত মায়েদের শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে এবং শ্রী শ্রী বড়মার রাতুল চরণে জানাই তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। তারা যেন আরও সুস্থ, আরও মঙ্গলময়, আরও ঠাকুরের হয়ে ওঠে প্রতিটা মুহূর্তে, প্রতিটা জীবনে। আমরা এই মাতৃ সম্মেলন করছি আমাদের নিজেদের তাগিদে, আমরা ভালো থাকবো বলে। আমরা যজন যাজন ইষ্টভীতি, তারপরে দুবেলা প্রার্থনা করছি, নিষ্ঠা সহকারে ইষ্টভীতি অর্ঘ্য নিবেদন করছি। এই সমস্ত কিছুই কিন্তু আমাদের নিজেরা ভালো থাকবো বলে, নিজেরা সুখে থাকবো বলে। শ্রী শ্রী ঠাকুরও তাই চেয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন মানুষ কি করে সুখে থাকবে, জগৎ কি করে, সম্পূর্ণ জগৎটা কি করে শান্তিপূর্ণভাবে থাকবে। তাই তিনি সারা জীবন ধরে, জীবনে 81টা বছর ধরে সেই চেষ্টা করে গেছেন কিভাবে জগৎটা, কীভাবে এই জগতের মানুষ সুখে শান্তিতে বাস করবে, সেইটা দেখে তিনি আনন্দ পেতেন। বড়মাও তাই, এই জীব জগতের সমস্ত প্রকাশের ধাত্রী তিনি, তিনিই হলেন আমাদের মা জগৎ জননী বড়মা। তারই কোলে আমাদের আশ্রয়, তারই জীবন চরিত্র, জীবন চর্চা, জীবন।
দিয়েছে। আর মৃত ছেলেটাকে আগলিয়ে রেখে দিয়েছে।
আচার্যদেব এইভাবে বলছেন, আচ্ছা আপনি কি করেছেন ঠাকুরের জন্যে, আপনার অন্তরে কতখানি ঠাকুরকে জায়গা দিয়েছেন? দাদা বলছেন যে আমি ঠাকুরকে এত ভালোবাসি, তবু আমার এত কেন দুঃখ? বলছে আপনি ঠাকুরকে অন্তরের জায়গায় দেননি। আপনি এক কাজ করুন, ওই মাস তিথি, হ্যাঁ, এটা পারবো না ওটা করবো না, এসব বাদ দিয়ে দিন, মাথা থেকে বাদ দিয়ে আপনি ঠাকুরকে নিয়ে থাকুন। দেখবেন ঠাকুরকে আপনি চলাফেরা করতে করতে জপ করুন, আপনি ঠাকুরকে বলুন যে তোমায় ভালোবাসি, চলাফেরা করতে করতেই বলবেন, দেখবেন 48 ঘন্টার মধ্যে আপনার কি পরিবর্তন হয়। আপনি তখন নিজেই বুঝতে পারবেন যে আপনি কত আনন্দে আছেন। আপনি তো বলছেন দুঃখে আছি, কিন্তু আপনি কত আনন্দে আছেন সেটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এরকম করুন। আচার্য কি সুন্দর তাকে বুঝিয়ে দিলেন। এইভাবে বহু ঘটনা আছে। এক মা এসেছেন সাঁইথিয়া থেকে, এবার সেই মা বলছে আমি বাড়ির জন্য আমি সত্যনারায়ণী ব্রত নিতে পারছি না, কারণ বাড়িতে সবসময় মাছ মাংস খাওয়া হচ্ছে, আমাকে নিতে দিচ্ছে না ছেলে মেয়েরা, ছেলে মেয়েরা বাড়ির ভাত চাইছে আর বলছে যে মাছ মাংস খেতে। আচার্যদেব বলছেন যে বাড়ির ভাত ছেলে মেয়েরা চাইতে পারে, কিন্তু আপনার উপর জোর করতে পারে না। হ্যাঁ, আপনি ছেলে মেয়েদের বোঝাবেন, বলবেন যে মাছ মাংস খাওয়া নিয়ে এ আবার কি অশান্তি, আমি কি মানুষের কাছে জাহির করতে যাব যে আমি মাছ খাই না, মাংস খাই না, নিরামিষ খাই? হ্যাঁ, আপনি এইভাবে বোঝাবেন। মা, সেই মা বলছে যে আমার বাড়িতে রোজই আমিষের রান্না, আমি কি করি? আচার্যদেব বলছেন আপনি এক কাজ করুন, আপনি ভাতে হাঁড়িতে যেটুকু ভাত থাকবে সেই ভাতটা শুধু খাবেন, কদিন খেয়ে দেখুন, দেখবেন আপনার ছেলে মেয়েরা আপনার ঠিক পদে চলে আসবে। হ্যাঁ, এইভাবে কত হাজার হাজার।
সবই তোমার দান হে ঠাকুর, সবই তোমার দান, সবই তোমার দান হে ঠাকুর, সবই তোমার দান। এই পৃথিবী আলো বাতাস, এই পৃথিবী আলো। তোল তো, আমি একটু গানটা করি। কণ্ঠ ভরা গান, সবই তোমার দান হে ঠাকুর, সবই তোমার দান।
সবই তোমার দান হে ঠাকুর, সবই তোমার দান। চন্দ্র সূর্য গ্রহ তারা মিষ্টি তাদের আলো, সবার প্রয়োজন বলে তাই করলে এত ভালো। চন্দ্র সূর্য গ্রহ তারা মিষ্টি তাদের আলো, সবার প্রয়োজন বলে তাই করলে এত ভালো। হাজার দুঃখেও তোমার নামে আছে খুশির গান। সবই তোমার দান হে ঠাকুর, সবই তোমার দান। সবই তোমার দান হে দয়াল, সবই তোমার আশীর্বাদে ফোটে নানা রঙের ফুল, গাছে গাছে বেড়াই মেতে মৌসুমি বুলবুল। তোমার আশীর্বাদে ফোটে নানা রঙের ফুল, গাছে গাছে বেড়াই মেতে মৌসুমি বুলবুল। মৌমাছিরা ঘুরে ঘুরে করে মধুপান, সবই তোমার দান হে দয়াল, সবই তোমার দান। এই পৃথিবী আলো বাতাস, এই পৃথিবী আলো বাতাস, অর্থ ভরা নয়। সবই তোমার দান হে দয়াল, সবই তোমার দান। সবই
আরে আয় লগন বয়ে যায়, আয় লগন বয়ে যায়, আয় আয় লগন বয়ে যায়, চলে বাজায়, চলে বাঁশরি বাজায়। নবমীর তিথিতে ভাবনা জেলায় কোলেতে ভরা চাঁদের কন্যা ঝরা দুষ্টুমিতে ভরা বেড়ায় বেড়ায়, আয় আয় লগন বয়ে যায়, আয় আয় লগন বয়ে যায়, চলে বাজায়, চলে বাঁশরি বাজায়।
পাঠশালার ওই ঘরে একার একে যোগ দিলে বলো কত হয়। পাঠশালার ওই ঘরে একার একে যোগ দিলে বলো কত হয়। বলে শাসনে না চলে, হাসি মুখে বলে শাসনে না চলে, একার একে একই হয় দুই কভু নয়, একার একে একই হয় দুই কভু নয়।
আয় আয় লগন বয়ে যায়, আয় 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 লগন বয়ে যায়, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায়।
শ্রী অনুকূল নামে জন্ম নিলেন নারায়ণ মাইপুর গ্রামে। লীলা খেলার ছলে শ্রী অনুকূল নামে জন্ম নিলেন নারায়ণ মাইপুর গ্রামে। হলে গৃহ সন্ন্যাসিনী, হলেন তোর সংসার কি, হলেন গৃহ সন্ন্যাসিনী, হলেন তোর সংসার কি। নারায়ণ মিলে সংসার সাজায়, নারায়ণ মিলে সংসার সাজায়।
আয় আয় লগন বয়ে যায়, আয় আয় লগন বয়ে যায়। ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়। তোমার চরণ পরশ পেয়ে ও ধরা ধন্য হয়ে যায়, তোমার চরণ পরশ পেয়ে ও ধরা ধন্য হয়ে যায়। প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়। মানুষ ভালোবেসেছো কত আঘাত সয়েছো, মানুষ ভালোবেসেছো কত আঘাত সয়েছো, তাদের ভালোবাসবে বলে আকুল হয়েছো। তোমার প্রেমের নদী দুকুল পাড়ি দিবারাত্রি বয়ে যায়, প্রেমের নদী দুকুল পাড়ি দিবারাত্রি বয়ে যায়। যায় যায় রে প্রেমের নদী, যায় যায় রে প্রেমের নদী, তোমার প্রেমের নদী দুকুল পাড়ি দিবারাত্রি বয়ে যায়, প্রেমের নদী দুকুল পাড়ি দিবারাত্রি বয়ে যায়। প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়। নাম এনেছো ধরায় ও নাম বিনা কাংলায়, এনেছো ধরায় ও নাম বিনা সেবায়, শিক্ষা তরি দিলে ছাড়ি উজান বেয়ে যায়। কত পাপি তাপি নামের গুণে সাধু সন্ত হয়ে যায়। পাপি তাপি নামের গুণে সাধু সন্ত হয়ে যায়। যায় যায় রে সাধু সন্ত হয়ে যায়, যায় রে সাধু সন্ত। কত পাপি তাপি নামের গুণে সাধু সন্ত হয়ে যায়। পাপি তাপি নামের গুণে সাধু সন্ত হয়ে যায়। প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়। তোমার দিব্য রূপ ছিল তাতে মানুষ ভুলিল, তোমার দিব্য রূপ ছিল তাতে মানুষ ভুলিল। প্রিয় পরম রূপে তারা তোমায় ভজিল। যারা প্রেমে মজিল তারা স্বার্থ ভুলিল, তোমার সাধ্য প্রতিষ্ঠাতে সকল ভুলিল। তারা দুঃখ কষ্ট সকল ভুলি নামের তরি বেয়ে যায়। দুঃখ কষ্ট সকল ভুলি নামের তরি বেয়ে যায়। দুঃখ কষ্ট সকল ভুলি নামের তরি বেয়ে যায়। সকল ভুলি নামের তরি বেয়ে যায়। যায় রে নামের তরি বেয়ে যায়, যায় রে নামের তরি। তারা দুঃখ কষ্ট সকল ভুলি নামের তরি বেয়ে যায়। দুঃখ কষ্ট সকল ভুলি নামের তরি বেয়ে যায়। প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়। মোরা করি প্রার্থনা যেন তোমায় ভুলি না, মোরা করি
প্রার্থনা যেন তোমায় ভুলি না।
তোমার প্রতিষ্ঠাতে লাগুক সকল বেদনা। তুমি থাকলে সবই থাকে, সে কথা কি
ভোলা যায়? তুমি থাকলে
সবই থাকে,
সে কথা কি ভোলা যায়? তুমি থাকলে সবই থাকে, সে কথা কি ভোলা যায়?
থাকলে সবই থাকে, সে কথা কি ভোলা যায়? যায় রে রে, তুমি থাকলে সবই।
যায় রে তুমি থাকলে, যায় যায় রে তুমি থাকলে, তুমি থাকলে সবই থাকে, সে কথা কি ভোলা যায়? তুমি থাকলে সবই থাকে, সে কথা কি ভোলা যায়? প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়। তোমার চরণ পরশে ও ধরা ধন্য হয়ে যায়, তোমার চরণ পরশে ও ধরা ধন্য হয়ে যায়। প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো অনুকূল রূপে তুমি আসিলে ধরায়, প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে, জয়।
ও সোমবার কালকে, আজ মেলার ভিড়, জাম। কি অবস্থা! বাপ।